নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিস সৃজা ওয়ার্ল্ডে আবারও স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো যে যেখানে আছেন সবাইকে আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা রইল। আর আজকের ভিডিওটা আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সবাইকে বারবার বলছি, ব্লগ দেখার শুরুতে প্লিজ একটা লাইক করবেন, ঠিক আছে? প্লিজ একটা লাইক। তো চলুন আজকের ব্লগটা কি কারণে হ্যাঁ, বুঝতে পারছেন না তাই না? একটু সাজুগুজু করে নিলাম। সাজুগুজু বলতে কিছুই নয়, সামথিং। তো আমাকে কেমন লাগছে প্লিজ একটু বলবেন। শুধু আমাকে না, আমার হোল ফ্যামিলিকে কেমন লাগছে একটু জানাবেন, ঠিক আছে? এই শাড়িটা পরে কেমন লাগছে সেটাও বলবেন। এই যে আমরা কিন্তু সবাই মোটামুটিভাবে রেডি হয়ে গেছি। আর ওর বাবাই চুপচাপ দাঁড়িয়েছিল, আমি বললাম আরে একটু হাসো না, তো যা হোক একটু হাসালাম আর কি। এই তো আমার কাজ না, সবাইকে একটু হাসি খুশি রাখা, এটাই আমার কাজ। এই যে আমরা কিন্তু এই গিফটটা নিয়েছি, সোনুকে বললাম শোনো একটু গিফটটা দেখি কি নিয়েছো। তো এই যে গিফটটা নিয়েছি আর নিয়ে চললাম আর কি। তো চলুন সবাই মোটামুটি বাড়ি মানে ঘর থেকে আর কি বেরিয়ে এসেছি। আর ইনি তো এই জুতোর ফিতে বাঁধতে গিয়ে যে কি বিরক্ত হয়, বলে এইসব জুতোর ফিতে কেন বাঁধতে হয়। তো ওনার ফিতে ছাড়া শু অবশ্য আছে, কিন্তু এটাতেই আমি বললাম যে এটাই পরো, তো আমার উপরে আর কি একটু রেগে যায়, কি করা যাবে। যাই হোক চলুন তাহলে যাওয়া যাক। আর যেতে যেতে কিন্তু অনেক কিছু থাকবে, হ্যাঁ আমরা কোন পথ হয়ে যাচ্ছি। এই যে বটগাছটা দেখছেন, এখান থেকে একটা রাস্তা নেমে গেছে যেটা কিনা আমার পুরানো বাড়ি, হুম মানে যে বাড়িতে আর কি আমরা আমার বিয়ে হয়ে আর কি এসেছিলাম, তো ওইখানে। তো হচ্ছে এখান থেকে আমরা চলেছি আমাদের যে নিমন্ত্রণ বাড়ি, সেটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের বোন, মানে আমার পিসিমণি, মানে পিসিমণি শাশুড়ি, তো তার ছোট ছেলের ছেলে হয়েছে, তার অন্নপ্রাশনে যাচ্ছি। তো দেখুন আমাদের ওই দিকটাতে মাঠ এইরকমভাবে রাস্তার ধারে খুব একটা কিছু মানে দেখা যায় না, তো একটু ভেতরে যেতে হয়। আর এটা দেখেছেন পুরো একদম রাস্তার ধারে পুরো মাঠ, দারুণ লাগছে কিন্তু। আমাদের ওদিকটা বেশি বাড়িঘর হয়ে গেছে বলে। আর এই দেখুন এই একটা কিন্তু নার্সারি, জানেন। চলুন এরকমভাবে দেখতে থাকুন।
তো ওই যে সামনে দেখছেন দুটো বটগাছ দুই দিকে, তো ওখান থেকে যে না রাস্তাটা নেমে গেছে ওখানে হচ্ছে আমার মামাতো দিদির বাড়ি আর কি। এই যে রাস্তাটা দিয়ে ভেতরে ঢুকে গেছে, ওই ওইখানে আমার দিদির বাড়ি আছে। আর এই যে আমাদের গন্তব্যস্থলে কিন্তু আমরা এসে গেছি, মানে আমার দিদির বাড়ি থেকে ওই বেশ খানিকটা আর কি, বেশি দূর নয়। তো চলুন ভিতরে যাওয়া যাক। পিসিমণির বাড়িতে এসে গেলাম। তো এটা হচ্ছে পিসিমণির বড় ছেলে আর কি এই বাড়িটা ওই ভাড়া টাড়া দেওয়ার জন্য আর কি করেছে, মানে অনুষ্ঠান বাড়ি হিসাবে বা যে কোনো পারপাস হিসাবে এটা ভাড়া দেওয়ার জন্যই আর কি। তো চলুন আমরা এবার উপরে যাই, সবাই উপরে আছে। এই যে আমার ক্যামেরাটা কিন্তু আমি করিনি, হ্যাঁ, এটা আমার হাত লেগেই আর কি ক্যামেরাটা হয়ে গেছিলো, তো এই জন্য আর এডিট করলাম না, মনে করলাম থাক, পিসিমণির যখন চরণে স্পর্শ করছিলাম সেটা যখন ক্যামেরা বন্দি হয়েছেই তাহলে সেটা সেইভাবেই থাক। তো এই যে আমার পিসিমণির কাছে আমরা এসে গেছি। আর এই যে আমাদের পিসিমণি আর পিসিমণির ফ্যামিলি, যেমন এই যে এখানে দাঁড়িয়ে আছে পিসিমণির ছেলে বৌমা, আর ওই যে দেখুন পুচকিটা, মানে একটা পুচকু যার অন্নপ্রাশনে আমরা আর কি এসেছি। তো চলুন, এই হচ্ছে পিসিমণির মেয়ে। তো আমরা একটু ওদের আর কি একটু ভিডিও নিয়ে নিলাম, মানে যাদের অনুষ্ঠানে এসেছি তাদের আর কি। মানে এই দেখুন কেমন করে কান্না করছে, তো আমার আমার ক্যামেরার দিকে কেমন করে তাকাচ্ছিল দেখেছেন? তো ওদের দুইজন মেয়ের পরে এই যে পুচকু হয়েছে, পুচকু, এই দেখুন একদম কিউট, তাই না বলুন? আর আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। তো ওর মা আর কি, মানে ওই বেবিটার মা আর কি আমার কাছে জিজ্ঞেস করছিল কেমন আছি না আছি। তো এই যে কথা বললাম আর কি, ওই কিউট বেবিটার পিসিমণিও ছিল পেছন দিকটা আর কি। তো সবাইকার সাথে এইরকমভাবে আর কি একটু এনজয়মেন্ট হলো আমাদের, বেশ ভালোই লাগছিল আর কি। তো এই যে পিসিমণির সাথে, পিসিমণি কিন্তু ক্যাজুয়ালি, হ্যাঁ পিসিমণি কিন্তু জানেই না, আমি বলেছি যদিও যে পিসিমণি একটু ভিডিও করব, তো ক্যাজুয়ালি আর কি কথা বলছে। যাই হোক, এটাই আমাদের স্মৃতি, আবার কবে দেখা হবে জানি না, এখন তো কেউ কারোর বাড়ি ওকেশন ছাড়া যাওয়াই হয় না। তো চলুন, সব মোটামুটি হলো, ছবি তোলা বলুন, সবাইকার সাথে মোটামুটি কথাবার্তা, আনন্দ সবটাই মানে কমপ্লিট। এবার হচ্ছে খাওয়ার পর্ব। তো এই যে আমরা খাবার টেবিলে বসে গেছি, আর আমাদের জন্য চলে এসেছে প্লেট। আর প্লেটটা কিন্তু সবসময়ের জন্যেই আমাদেরকে একটু হেল্প করে হচ্ছে ওর বাবাই। এই ধরুন জল দিয়ে দেওয়া, কেন কি আমি তো নিমন্ত্রণ বাড়িতে এলে না শাড়ি পরি, আর শাড়ি পরলে আমি না এত কিছু সামলাতে পারি না।
যার জন্যে ওর বাবাই আমাকে এইটুকু, এই জন্য আমি বলি তো সব সময় একে অপরের সাথে কিন্তু আমরা এইভাবেই মানে জড়িত, তো তাই না? তো এই যে আমাদের জন্য প্লেট, তারপরে চলে এসেছে লেবু, আর এবার সবাইকার আস্তে আস্তে ভাতও চলে আসছে, আর এবার আমাদেরও চলে আসছে ভাত। এই যে পিসিমণি বসেছে দেখেছেন, ওইখানটায় বসেছে, আর আমরাও এদিকটাতে বসেছি আর কি। তো দেখুন ভাত চলে এসছে, আর এরপর আস্তে আস্তে চলে আসছে বেগুনি, তারপরে আসবে মুড়ো ঘন্ট, তারপর দেখতে থাকুন, আর বলবো না কিন্তু, ঠিক আছে? তো আপনারা দেখে নিন কেমন কি হচ্ছে। তবে হ্যাঁ, আর ডালটা দিয়ে সত্যি খুব সুন্দর হয়েছে। হুম, আর সবটা খাওয়ার শেষে বলবো কেমন কি হয়েছে, আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন সবাই মিলে বসে গেছি, সবাই একসাথে খাওয়া স্টার্টিং শুরু হয়ে গেছে আর কি। সোনুর কিন্তু আগে আগে খাইয়ে দিতে হতো, বাট এখন আর খাইয়ে দিতে হয় না। নিমন্ত্রণ বাড়িতে আসলে একদমই খাওয়াতে হতো না সেই ছোট্ট থেকে আর কি। তো এটা আমি প্রথমে ভেবেছিলাম ট্যাংরা মাছ, তারপরে দেখলাম না, এটা ট্যাংরা মাছ নয়। বলুন তো এটা কি মাছ, কমেন্টে জানাবেন কিন্তু। আমি জানি সবাই চিন চেনেন আর কি, তারপরেও একটু জিজ্ঞেস করলাম। তো কি কি খেলাম আজকে আপনাদের উপরে থাক, আমি আর বলবো না, দেখে নিন তো কি কি খেলাম। তবে আমার সোনুর খুব প্রিয় জিনিস একটা চলে এলো। তো দেখেছেন সোনু কিন্তু নিমন্ত্রণ বাড়িতে আসলে একাই খায়ও। চিংড়ি মাছের খোলাগুলো ছাড়িয়ে দিলাম, আর আমি এদিকে তিনটে চিংড়ি মাছ নিয়েছি, কতটা কি খেতে পারবো জানি না, তবে এই যে শুরু কিন্তু করেছি। তবে যেমন ডালটা টেস্টি হয়েছিল তেমন কিন্তু কি বলবো চিংড়িটাও দারুণ ছিল। মানে প্রত্যেকটা রেসিপি মানে কি বলবো মানে এক একটা এক একটার মতো সুন্দর, মানে কেউ কারোর সঙ্গে মানে পাঙ্গা দিয়ে উঠতে পারেনি, অপূর্ব ছিল, প্রত্যেকটা টেস্ট ছিল অসাধারণ। তো এই যে হ্যাঁ চিকেন, তবে এটা হচ্ছে যে পোলট্রি নয়, তো কয়লা বয়লা যা বলে জানি না, তো হচ্ছে ওই চিকেন দিয়েছে, মানে দেশি মুরগি হোক আর যাই হোক। আর এখানে চলে এসছে লাল মিষ্টি, সাদা মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়। তো হচ্ছে একদম সত্যি বলতে কি আমি কখনোই এরকম নিমন্ত্রণ বাড়িতে গেলে মিষ্টি ফিষ্টি এত কিছু খাই না, শুধু ভিডিওর জন্য সবটুকু নিয়েছি। তবে লাল মিষ্টিটা ছাড়ি না, লাল মিষ্টিটা খাই আর কি। পায়েসটা না খেতে পারিনি, হ্যাঁ নিয়েছি ঠিক কথা, কিন্তু খেতে পারিনি, কেন কি একটু বেশিই যেন মিষ্টি লাগছিল আমার কাছে, তো ওই জন্য আর কি করা যাবে, নষ্ট করতে ইচ্ছে করে না, তবুও হয়ে গেছে, আর কি করা যাবে। <laughs> যাই হোক, এই যে খেয়ে দিয়ে ওর দিভাইয়ের ওড়নাটা মাটির সাথে যখন মানে ইয়ে হয়ে যাচ্ছে, তো ও আবার ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমি বললাম এটাও ক্যামেরা বন্দি হোক, কেন কি এটাও একটা বড় ভালোবাসা, তাই না বলুন? <laughs> তো এই যে ঘোষবাড়ি রেখেই কিন্তু আমার বাড়ি। তো চলুন আমরা এবার বাড়ি ফেরার মানে পথে আর কি চলেছি। তো এই যে এসেই গেছি আর একটুখানি। তো যাই হোক, সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও কোনো একটা ব্লগের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।